দুর্গাপুরে ওড়িশার পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ, আর সেই ঘটনায় এবার রাজ্যের মুখ্যমন্ত্রীকে বার্তা ওড়িশার মুখ্যমন্ত্রীর। এই নিয়ে এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছেন এবং যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বার্তা দিয়েছেন তিনি। দুর্গাপুরে ওড়িশার ছাত্রীকে গণধর্ষণের ঘটনা অত্যন্ত নিন্দনীয় ও বেদনাদায়ক। এই ঘটনার খবরে আমি গভীরভাবে মর্মাহত। বাংলার মুখ্যমন্ত্রীকে আর্জি, অপরাধীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক পদক্ষেপ করুন। পুলিশ প্রশাসনের কর্তাদের পশ্চিমবঙ্গের প্রশাসনের সঙ্গে যোগাযোগ করতে বলেছি। নির্যাতিতার পরিবারকে সব রকম সাহায্য করা হবে। এক্স হ্যান্ডেলে এমনই বার্তা দিয়েছেন ওড়িশার মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝি। যে ঘটনা ঘটে গিয়েছে দুর্গাপুরের একটি বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের পড়ুয়া, তাকে গণধর্ষণের অভিযোগ উঠেছে এবং সেই ঘটনায় এভাবেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে সরব হয়েছেন ওড়িশার মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝি এবং তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বার্তা দিয়েছেন। পুলিশ প্রশাসনের কর্তাদের পশ্চিমবঙ্গের প্রশাসনের সঙ্গে যোগাযোগ করতে বলেছি। নির্যাতিতার পরিবারকে সব রকম সাহায্য করা হবে।
আর গণধর্ষণের এই অভিযোগ ওঠার পর দুর্গাপুরে আসছে ওড়িশা পুলিশ প্রশাসনের একটি টিম। নির্যাতিতার পরিবারকে আইনি সহায়তা দিতে আসছে ওড়িশার বিশেষ টিম। দুর্গাপুর পুলিশের সঙ্গে সমন্বয় করছেন বালাসোরের ডিআইজি এবং পুলিশ সুপার, জানিয়েছেন ওড়িশার ইস্টার্ন রেঞ্জের ডিআইজি পিনাক মিশ্র। নির্যাতিতার বাবাকে ফোন করেছেন ওড়িশার D I G eastern range Pinak Mishra.
দুর্গাপুরের মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ এবং এখনো পর্যন্ত ঘটনা সম্পর্কে যে তথ্য সামনে আসছে, যে সহপাঠীর সঙ্গে রাতের খাবার খাওয়ার জন্য বেরিয়েছিলেন তিনি, আর সেই সময় ক্যাম্পাসের বাইরে দুষ্কৃতীদের অত্যাচারের শিকার হন ওই ডাক্তারি পড়ুয়া। দু তিনজন দুষ্কৃতী তাদের পথ আটকায় এবং তারপরই ফোন কেড়ে নিয়ে নির্জন জায়গায় টেনে নিয়ে গিয়ে অত্যাচার করা হয়, এমনই অভিযোগ উঠছে। প্রতিনিধি মনোজ বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। মনোজ, যে অভিযোগ উঠছে দু তিনজন পথ আটকে ছিল এবং তারপরে এই ঘটনা ঘটানো হয়, পুলিশি তদন্ত এখনো পর্যন্ত কোন পর্যায়ে, কাউকে চিহ্নিত কি করা গিয়েছে এবং কলেজ কর্তৃপক্ষেরই বা কি বক্তব্য গোটা ঘটনায়?
দেখো, তোমাকে জানাই রাখি যে পুলিশের বক্তব্য খুব পরিষ্কার যে জিজ্ঞাসাবাদে তার সঙ্গে থাকা সহপাঠী যে রয়েছে সে এবং নির্যাতিতা ছাত্রী দ্বিতীয় বর্ষের, তারা কিন্তু পুলিশকে যা জানিয়েছে সেই তথ্য অনুযায়ী এবং পুলিশকে পুলিশ পুলিশ যেটা আমাদের বলেছে যে এই যে ক্যাম্পাসের বাইরে যে নির্জন জায়গা কয়েকশো মিটার, সেই জায়গাতে তারা দুজন যখন খাবার খেতে আসে, খাবার খেয়ে ফেরার সময় তারা এখানে গল্প করছিল, কথা বলছিল, সেই সময় তিনজন তাদেরকে পথ আটকায়, এমনটাই পুলিশ সূত্রে জানা যাচ্ছে। এবং তিনজন যখন পথ আটকায় তখন তার সাথে সহপাঠী যে ছিল সে ভয় পেয়ে সে সরে যায় সেখান থেকে। তারপর সেই নির্যাতিতা ছাত্রীর ওপরে নির্যাতন করে একজন এবং আরেকজন তার ফোন কেড়ে নেয়। তারপর ছাত্রটি সেই কিছুক্ষণ পর আবার সেখানে আসে এবং ওই অসুস্থ হয়ে পড়া ছাত্রীটিকে নিয়ে গিয়ে আবার মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে ভর্তি করে। এই তথ্যই কিন্তু পুলিশকে জানিয়েছে জেরাতে, যে নির্যাতিতা ছাত্রীও তাই জানিয়েছে এবং তার সঙ্গে থাকা সহপাঠী সেও তাই একই কথা জানিয়েছে। এই তথ্যের ভিত্তিতেই পুলিশ তদন্ত শুরু করেছে। বারবার বয়ান নেওয়া হয়েছে নির্যাতিতা ছাত্রীর এবং তার যে সহপাঠী তার সাথেও কথা বলেছে দীর্ঘক্ষণ ধরে পুলিশ, দফায় দফায় কথা বলেছে। এবং সেই যে তিনজন যাদের কথা বলা হচ্ছে, যারা বহিরাগত, বাইরের আউটসাইডার, স্থানীয় গ্রামের বাসিন্দা, তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে নিউ টাউনশিপ থানার পুলিশ। ইতিমধ্যেই কলেজ কর্তৃপক্ষ সেই একই দাবি যে যারা অভিযুক্ত তাদের বিরুদ্ধে যেন কঠোরতম শাস্তি নেওয়া হয়, তাদের যেন গ্রেপ্তার করা হয়। পুলিশও আমাদেরকে জানিয়েছে, যেটা কিছুক্ষণ আগেও পুলিশ সূত্রে যেটা বলা হলো যে তাদের খোঁজে তল্লাশি চলছে, তাদের বাড়িতে রেড করা হয়েছে, তারা বাড়িতে নেই, তারা পালিয়ে গেছে, তাদের খোঁজে তল্লাশি চলছে এবং পুলিশের দাবি যে খুব শীঘ্রই তাদেরকে তারা ধরে ফেলবে পুলিশ, এমনটাই দাবি করেছে পুলিশ।
হ্যাঁ মনোজ, ধন্যবাদ মনোজ।
বৃহস্পতিবার এ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুলেছিলেন মুখ্যমন্ত্রী। চব্বিশ ঘন্টার মধ্যে এ বিষয়ে মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ ছুড়লেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোমবারের মধ্যে মুখ্যমন্ত্রীর অভিযোগের প্রমাণ দিতে হবে বলে সময়সীমা বেঁধে দিলেন বিরোধী দলনেতা।
এখানে যিনি সিইও স্টেটের থেকে যিনি গেছেন, যিনি তার যার বিরুদ্ধে অনেক কিছু অভিযোগ আছে,
যেটাকে আমি রাজনৈতিক ভাষাও বলবো না, গুন্ডাদের ভাষা বলে বলবো।
এসআইআর শুরুর আগেই রাজ্যে বেনজির সংঘাতের পরিস্থিতি। বৃহস্পতিবার সরাসরি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। চব্বিশ ঘন্টার মধ্যে তার দিকে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন শুভেন্দু অধিকারী, বেঁধে দিলেন ডেডলাইন।
এখানে যিনি সিইও স্টেটের থেকে যিনি গেছেন, যিনি তার যার বিরুদ্ধে অনেক কিছু অভিযোগ আছে, সেগুলো সময় হলে বলবো। আশা করি তিনি বেড়ে খেলবেন না, মানে ওভার রিয়্যাক্ট করবেন না। তিনি বড্ড বেশি অফিসারদের থ্রেট করছেন, যিনি নিজে নানা অভিযোগে দুর্নীতিগ্রস্ত।
মনোজ আগরওয়ালের বিরুদ্ধে আপনার কাছে কি তথ্য আছে? আপনি যদি সোমবারের মধ্যে মনোজ আগরওয়াল মহোদয়ের দুর্নীতি প্রকাশ করতে না পারেন, আপনাকে সোমবার বিকেল পাঁচটা অবধি টাইম দিয়ে গেলাম, প্রমাণ দিতে হবে আপনাকে। প্রমাণ না দিলে দেওয়ালির পরে কয়েক হাজার লোক নিয়ে আসবো।
পাল্টা শুভেন্দু অধিকারীকে জবাব দিয়েছে তৃণমূল, যদিও তারপরও নিজের আক্রমণে অনড় বিরোধী দলনেতা।
শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা এবং বিজেপি নেতারা চূড়ান্ত হতাশাগ্রস্ত, অবসাদগ্রস্ত রাজনীতি করছেন। তারা এক একটা নির্বাচন এলে এক এক রকম হুমকি দেন। একবার দেন দিল্লির নির্বাচন কমিশন ভোট করবে, এবার দেখব, করেছে, ওরা হেরেছে।
সেন্ট্রাল ফোর্স দিয়ে ভোট করাবো, করিয়েছে, হেরেছে। এবার ভোটার লিস্টটাকে কারচুপি করার নানা চেষ্টা, এগুলো করতে গিয়ে ওদের যে এখন জাতক্রোধ হয়ে গেছে, ওদের সব চক্রান্তগুলো ফাঁস হয়ে গেছে, সেই কারণে এই ধরনের আচরণ করে বেড়াচ্ছে।
করে থাকলে কি দুর্নীতি, তার প্রমাণ কি? দুই, কোন আধিকারিককে চমকে চমকেছেন, কখন চমকেছেন, কিভাবে চমকেছেন, সেই আধিকারিকের অভিযোগ যদি সামনে না আনেন তাহলে ধরে নেব আপনি এসআইআর নিয়ে ভয় পেয়েছেন, ক্ষমতা হারানোর ভয় পেয়েছেন, তাই আপনি এই ধরনের কথাবার্তা বলেছেন।
সূত্রের খবর, আগামী সপ্তাহ থেকেই পশ্চিমবঙ্গে শুরু হয়ে যাবে এসআইআর। তিন মাসের মধ্যে শেষ হবে গোটা প্রক্রিয়া। এসআইআর শেষ হবার তিন মাস পর হবে বিধানসভা নির্বাচন। রুমা পাল ও আশাবুল হোসেনের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।
রাজ্যের সব টোটোকে অস্থায়ী এনরোলমেন্ট নম্বর দিয়ে রেজিস্ট্রেশনের সিদ্ধান্ত নিল পরিবহন দফতর। কিউআর কোড দেওয়া স্টিকার লাগানো হবে সব টোটোর গায়ে। চিহ্নিতকরণের কাজ শেষ হওয়ার পর টোটো চলার রাস্তা বেছে দেওয়া হবে বলে জানিয়েছেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। পুলিশ, পরিবহন দফতর এবং ইউনিয়ন মিলে তেরোই অক্টোবর থেকে তেরোই নভেম্বরের ডেডলাইনের মধ্যে চিহ্নিতকরণ প্রক্রিয়া শেষ করবে বলে জানানো হয়েছে। অনলাইনের পাশাপাশি কিছু সরকারি সহায়তা কেন্দ্র থেকেও করা যাবে প্রক্রিয়াটি। তিরিশে নভেম্বরের মধ্যে নাম রেজিস্ট্রেশন করানো বাধ্যতামূলক। যাঁরা করবেন না তাদের টোটো রাস্তায় চলতে দেওয়া হবে না বলে জানিয়েছে পরিবহন দফতর। রাজ্য সরকারকে অন্ধকারে রেখে ভবিষ্যতে আর কোনো লোকাল ভেন্ডার বা ম্যানুফ্যাকচারিং কোম্পানি টোটো তৈরি বা বিক্রি করতে পারবে না বলে জানিয়েছেন পরিবহন মন্ত্রী।